একদিন হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে বনি ইসরায়েলকে নিয়ে পবিত্র শামের জমির দিকে এগিয়ে যাচ্ছিলেন। সেই জমি একসময় সত্য দ্বীনের কেন্দ্র ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেখানে শিরক, জুলুম এবং অশ্লীলতা ছড়িয়ে পড়েছিল। সেই এলাকায় এক অত্যন্ত ভয়ঙ্কর জাতি বাস করত, আমালেকা। হযরত মূসা আলাইহিসসালামের উদ্দেশ্য ছিল সেই জমি থেকে সব ধরনের খারাপ কাজ মুছে ফেলে আবার আল্লাহর দ্বীন কায়েম করা। তিনি এবং তার সাথীরা সফর করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে তারিখা নামে এক জায়গায় তাঁবু গাড়লেন। এই খবর দ্রুতই কানআনের রাজ্যে ছড়িয়ে পড়ল। সেখানে রাজার সাথে সাথে সকলেই আতঙ্কিত হয়ে উঠল। তারা জানত এ কোনো সাধারণ সেনাপতি নন, তিনি তো আল্লাহর নবী। তিনি আল্লাহর সাহায্য নিয়ে যুদ্ধ করেন, তার দোয়া কবুল হয়।
তার লাঠির আঘাতে নদী দুই ভাগ হয়ে যায়, পাথর থেকে পানি বের হয়, আকাশ থেকে খাবার নেমে আসে। পুরো রাজ্য জুড়ে হতাশা ছেয়ে গেল। সবাই বুঝতে পারল মূসা আলাইহিসসালাম ও তার সাথীদের সঙ্গে তারা পারবে না। তখন কারো মনে পড়ল এক নাম, বালআম বিন বা। সবাই মনে করল যদি কারো সাহায্য লাগে তবে এ মানুষটিই পারে। বালআম ছিলেন এক আল্লাহ প্রেমিক, যিনি ইসমে আজম জানতেন, অর্থাৎ আল্লাহর সেই বিশেষ নাম যার দ্বারা দোয়া করলে তা ফিরিয়ে দেওয়া হয় না। সবাই দৌড়ে বালআমের কাছে গেল। তিনি তখন গভীর ইবাদতে মগ্ন ছিলেন। তার চেহারায় এক অদ্ভুত নূর ঝলমল করছিল। তাকে দেখে সবাই বলতে লাগল, হে আল্লাহর ওলি, আপনি জানেন না আমাদের উপর কত বড় বিপদ এসে পড়েছে। হযরত মূসা আলাইহিসসালাম আমাদের দিকে আসছেন, আমরা কি করব? তিনি তো আমাদের ধ্বংস করে দেবেন। বালআম চোখ খুললেন এবং অবাক হয়ে বললেন,
আল্লাহর এক রাসূল আসছেন, আর তোমরা চাইছ আমি তাকে থামাই? তারা কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আপনি জানেন না তিনি এলে আমরা শেষ হয়ে যাব। এক কাজ করুন, এক BadDua করে দিন। আপনার দোয়া তো কবুল হয়। শুধু একবার বলে দিন, তাদের কাফেলা ব্যর্থ হবে। একথা শুনে বালাম কাঁপতে লাগলেন। তার কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। তিনি বললেন, তোমরা জানোও না কার ব্যাপারে কথা বলছ। তারা আল্লাহর রাসূল, তাদের সাথে যারা আছে তারা আল্লাহর প্রিয় বান্দা। আর আমি সেই মানুষ যার বুকে ইসমে আজম আছে। আমি যদি তা ব্যবহার করে আল্লাহর রাসূলের বিরুদ্ধে দোয়া করি, আমি কখনো এমন কাজ করব না, কখনো না।
তারপর তিনি কথা সেখানেই শেষ করে দিলেন। কিছুক্ষণ চুপ থেকে ধীরে বললেন, আমি কি এত বড় ধৃষ্টতা করতে পারি? না, কখনো না। এতে শুধু আমার দুনিয়াই নয়, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আমি আল্লাহর গজবের শিকার হয়ে যাব।
এটা শুধু অন্যায় নয়, এ তো এক ভয়ঙ্কর ধ্বংসের রাস্তা। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, তোমরা চলে যাও, আল্লাহর জন্য আমাকে এই ফিতনায় ফেলো না। তার কণ্ঠ কাঁপছিল, মনে হচ্ছিল তার ভিতরে কোনো সংঘর্ষ চলছে, কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে ভেতর থেকে খেয়ে ফেলছে। তিনি আবার বললেন, আমাকে মাফ করো, আমি জানি না তোমাদের কি হবে, কিন্তু এটুকু জানি, যদি আমি হকের বিরুদ্ধে মুখ খুলি, আমি নিজেই ধ্বংস হয়ে যাব। কিন্তু সেই জাতির মানুষ যেন অন্ধ হয়ে গিয়েছিল, তারা কিছুই বুঝছিল না। এখন তারা ভাবল, বালাম তো কিছুতেই রাজি হচ্ছে না, এবার তাকে অন্যভাবে রাজি করতে হবে। তারা পরিকল্পনা করল,
এবার তাকে লোভ দেখিয়ে ভেঙে ফেলতে হবে। প্রথমে বালাম দৃঢ় ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে তার দৃঢ়তা কমতে শুরু করল। মানুষ জানত, সোজা বললে হবে না, এবার এমন লোভ দিতে হবে যাতে তার মন গলে যায়। কওমের একজন বলল, দরবেশ বালাম কোনোভাবেই রাজি হচ্ছে না, চলো এবার তাকে এমন কিছু দিই যাতে তার মন বদলে যায়। রাজমহলের মতো উপহার, সোনারূপার পাহাড়, জমির মালিকানা, দাস দাসী, একটি রাজকীয় রথ ভর্তি উপহার সাজানো হলো। সোনার মালা, মুক্তা, মূল্যবান পাথরের ঝলক সব একসাথে করা হলো। সেই সময় বালাম তার ঘরে ধ্যান করছিলেন। হঠাৎ দরজা খুলল। একজন কাঁদতে কাঁদতে ঢুকল, তারপর বাকিরাও ঢুকল। উপহারে ভর্তি থালা তার পায়ের কাছে রাখা হলো। সবাই একসাথে কাকুতি মিনতি করতে লাগল, হে দরবেশ, আপনিই আমাদের আশা, আপনি না থাকলে আমাদের কে হবে? হযরত মূসা আলাইহিসসালাম আমাদের মুছে ফেলতে আসছেন, আমাদের সন্তান, আমাদের ঘর, আমাদের ধর্ম সব শেষ হয়ে যাবে। শুধু এক BadDua, শুধু একবার, হুজুর, শুধু এক দোয়া করে দিন। এ দৃশ্য দেখে বালামের চোখ ভারী হয়ে গেল। তিনি চোখ বন্ধ করে মাথা নিচু করলেন। ঠিক সেই সময় শয়তান ধীরে ধীরে তার কানে বলল,
বালাম, তুই তো শুধু একটা দোয়াই করতে যাচ্ছিস, তলোয়ার তো তুলতে হচ্ছে না। একবার বল, একবার BadDua করে দে, দেখ কত কিছু তোর হবে। এই সোনা, এই জমি, এই ইজ্জত সব তোর হবে। এই কম তোকে মহান বলবে, তুই অমর হয়ে যাবি। একবার, শুধু একবার মুখ খুলে BadDua করে দে, তোর নাম ইতিহাসে লেখা থাকবে। বালামের ভেতরে তখন ঝড় বয়ে যাচ্ছিল, তার রূহ চিৎকার করছিল, এটা তো ধ্বংসের রাস্তা। অন্যদিকে শয়তান কুটিলভাবে ফিসফিসাচ্ছিল, কর, কর, কর।
অবশেষে সেই ভয়ানক মুহূর্ত এল। বালাম গভীর নিঃশ্বাস নিল, বলল, ঠিক আছে, আমি যাচ্ছি। আমি মূসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদের বিরুদ্ধে দুয়া করব। কিছুক্ষণ পর এক গাধা আনা হল। বালাম চুপচাপ লাগাম ধরল, উঠল গাধার পিঠে। মাথা নিচু, হৃদয়ে ঝড়। এক অভিশপ্ত সফর শুরু হল। সে চলল জোস্তান পাহাড়ের দিকে। ওই পাহাড়ের কাছে আল্লাহর প্রিয় নবী হযরত মূসা আলাইহিসসালাম এবং তার সাথীরা শিবির স্থাপন করেছিলেন। ওনারা ছিলেন সত্যের পতাকা নিয়ে, আর বালাম যাচ্ছিলেন সেই সত্যকে BadDua দিতে। রাস্তা ছিল দীর্ঘ। ধীরে ধীরে পাহাড়ের কাছাকাছি পৌঁছাল, কিন্তু হঠাৎ গাধা পাহাড়ের ঢালে গিয়ে থেমে গেল। রীতিমতো রাস্তায় দাঁড়িয়েই রইল। বালাম অবাক, বারবার বলল, চল, এগিয়ে চল, কি হলো তোর?
কিন্তু গাধা এক ইঞ্চিও নড়ল না। বালামের রাগ সপ্তম আকাশে। চাবুক মারল, লাগাম টানল, চিৎকার করে বলল, আমি তোকে আল্লাহর নাম দিয়ে বলছি, চল। কিন্তু গাধা দাঁড়িয়েই রইল, একদম স্তব্ধ, যেন কোনো অদৃশ্য দেয়াল তাকে আটকাচ্ছে। বালাম বারবার চেষ্টা করল, কিন্তু প্রতিবার গাধা থেমে গেল, একবার তো বসেই পড়ল। ঠিক তখন এক অদ্ভুত আওয়াজ বালামের কানে এলো। কিন্তু এটা কোনো মানুষের আওয়াজ নয়, এটা সেই গাধার আওয়াজ। গাধা বলল, হে বালাম, তুই বুঝতে পারছিস না তুই কোথায় যাচ্ছিস। আমি সামনে যেতে পারছি না, কারণ ফেরেশতারা পথ আটকাচ্ছে। আমি আল্লাহর হুকুম মানছি, আমি তো জানোয়ার হয়েও আল্লাহর আদেশ অমান্য করছি না। আর তুই তো মানুষ, তুই আল্লাহর প্রিয় নবীর বিরুদ্ধে দোয়া করতে যাচ্ছিস। বালাম হতবাক, একটা জানোয়ার তার সাথে এমন হিকমতপূর্ণ কথা বলছে। তার হৃদয় কেঁপে উঠল। কিন্তু শয়তান আবার ফিসফিস করল। বালাম গাধার কথা উপেক্ষা করল, গাধার পিঠ থেকে নেমে পড়ল, নিজের পায়ে হাঁটতে লাগল, সেই পথ যা সরাসরি জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল। পাহাড় বেয়ে উপরে উঠতে উঠতে বালাম কাঁপছিল। চূড়ায় উঠে দেখল বিশাল তাঁবুর শিবির, হযরত মূসা আলাইহিসসালাম এবং তার কওমের শিবির। বালাম থমকে দাঁড়াল। তার পেছনে ছিল আমালিকা সম্প্রদায়ের মানুষরা, সবার মুখে উদ্বেগ। বালাম ধীরে ধীরে হাত তুলল। সেই হাত যা একসময় আল্লাহর রহমত নাজিল করত, আজ উঠেছে আল্লাহর রাসূলের বিরুদ্ধে। সে দোয়া শুরু করল, হে আল্লাহ, আমি চাই যে। তার ইচ্ছা ছিল বদদোয়ার, কিন্তু তার মুখ থেকে বের হল, হে আল্লাহ, হযরত মূসা আলাইহিসসালাম এবং তার কাউমকে হিফাজত দাও, তাদের বিজয় দাও, তাদের উপর রহমত বর্ষণ করো। বালাম স্তব্ধ, তার মুখ ফ্যাকাশে। পিছন থেকে চিৎকার এলো, বালাম, পাগল হয়েছ নাকি? তুমি তো আমাদের জন্য দোয়া করতে এসেছিলে, এখন তুমি আমাদের শত্রুদের জন্য দোয়া করছ।
বালাম কিছু বুঝতে পারছিল না, তার ঠোঁট কাঁপছিল, মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে রইল। সে ভাবছিল, আমি তো BadDua করতে এসেছিলাম, কিন্তু এই মুখ তো এখন আমার নয়। সে হার মানল না, দ্বিতীয়বার চেষ্টা করল, আবার মুখ খুলল, কিন্তু এবারও বের হল, হে আল্লাহ, মুসা আলাইহিসসালামের কওমকে হিফাজত দাও, তাদের উপর রহমত বর্ষণ করো। এখন লোকজন হাসাহাসি শুরু করল, তার অপমান হতে লাগল। আল্লাহ তাআলা বারবার বালামকে সতর্ক করছিলেন, তাকে সুযোগ দিচ্ছিলেন, কিন্তু বেচারা বালাম বুঝল না।
অবশেষে আল্লাহর আজাব শুরু হল। তার দোয়ার ক্ষমতা কেড়ে নেয়া হল, তার জবান গুলিয়ে গেল। রেওয়ায়েতে আসে, যখন সে আবার মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে BadDua করতে গেল, তার জবান কাঁপতে কাঁপতে মুখ থেকে বেরিয়ে এলো, এক ভয়ানক রূপ নিল। এ ছিল তার জন্য চরম অপমান। এক সময়কার আল্লাহওয়ালা বালাম মাটিতে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, হে মুসা, তোর কারণেই আমার দুনিয়া শেষ হয়ে গেল, আমার আখিরাতও শেষ, আমি সব হারিয়েছি। যদি তুই ধ্বংস না হস, তাহলে আমার এই হারানো কিছুই ফেরত আসবে না। একসময় সে কাঁপত আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলার কল্পনাতেও, কিন্তু আজ সে পুরোপুরি শয়তানের কবলে। তার চোখে প্রতিশোধের আগুন। সে তার কাউমকে ডাকল, গম্ভীর স্বরে বলল, শোনো, বদদোয়ার দরজা বন্ধ। আল্লাহ আর আমার জবান ব্যবহার করবেন না। এখন আমাদের নতুন চাল চলতে হবে, না যুদ্ধ না দোয়া। এবার তাদের ইমানের সাথে খেলব। মানুষজন অবাক। একজন সাহস করে জিজ্ঞেস করল, বালাম, তোমার মানে কি? বালামের চোখে ঝিলিক। সে দৃঢ় কণ্ঠে বলল, তোমরা কি জানো, যদি কোনো সমাজ, বিশেষ করে মুমিন সমাজ, জিনা বা ব্যভিচারে পড়ে যায়, তাহলে আল্লাহ গজব নেমে আসে। আর যদি সেই সমাজ আল্লাহর রাসূলের উম্মত হয়, তবে আজাব অবধারিত।
সে আরও বলল, এখন তোমরা তোমাদের মেয়েদের সাজাও, তাদের হাতে কিছু গয়না দাও, তাদের গায়ে কিছু সুগন্ধি লাগাও। তারপর বলো যেন ওরা বাজার করার অজুহাতে বনি ইসরায়েলের শিবিরে ঢুকে পড়ে। যখন ওরা যাবে, তখন পুরুষদের চোখ তাদের উপর পড়বে, আর তারা সব কিছু ভুলে যাবে, নিজেদের রাসূলকে, নিজেদের ঈমানকেও। ধীরে ধীরে সবাই রাজি হয়ে গেল। কিছু সুন্দরী মেয়েকে ডাকা হলো, তাদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হলো, যাবে বলবে কিছু বিক্রি করতে এসেছ, কিন্তু আসল উদ্দেশ্য যেন মনে থাকে। এরপর তাদের সাজিয়ে গুছিয়ে পাঠানো হলো সরাসরি বনি ইসরায়েলের শিবিরের দিকে।
যে বালাম একসময় ছিল বড় আলেম, ইলমের মানুষ, আজ সে হয়ে গেছে শয়তানের সাথী। তার নোংরা পরামর্শে মোয়াবের রাজা ও নেতা এক অপবিত্র ষড়যন্ত্র করল। তারা জানত বাহ্যিকভাবে বনি ইসরায়েলকে হারানো অসম্ভব, কারণ তাদের সাথে ছিলেন আল্লাহর রাসূল হযরত মূসা আলাইহিসসালাম। তাই তারা নিশানা করল তাদের ঈমানকে। এই ষড়যন্ত্রের জন্য পাঠানো হল কয়েকজন অপরূপ সুন্দরী নারীকে। তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল কাশী বিনতে সোরার। সে ছিল রূপের এক জ্বলন্ত উদাহরণ। এক সকালে ধীরে ধীরে শান্তভাবে কাশী চলতে শুরু করল বনি ইসরায়েলের শিবিরের দিকে। যার পোশাকে ছিল না জাকাত, হাতে ছিল কিছু হালকা জিনিস, দেখাচ্ছিল সে বুঝি কিছু বিক্রি করতে এসেছে। ঠিক সেই সময় শিবিরে ছিল এক প্রভাবশালী যুবক, জমজম বিন সালাম। তার চোখ হঠাৎ কাশির উপর পড়ল। সে থমকে গেল। তার চোখ যেন স্থির হয়ে গেল কাশির মুখের দিকে, তার চাহনি ও চলাফেরার মায়ায়। এমন রূপ সে জীবনে কখনো দেখেনি। কাশী নরম কণ্ঠে বলল, আমি কিছু জিনিস বিক্রি করতে এসেছি, ভাবলাম শিবিরে হয়তো কারো প্রয়োজন হবে। জমজম ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তার চোখে এক অদ্ভুত ঝিলিক। সে বলল, তুমি কোনো সাধারণ বিক্রেতা নও। তুমি তো জানো জান্নাত থেকে নেমে আসা কোনো অপ্সরা। তোমার এই রূপ থেকে চোখ সরানো অসম্ভব। হঠাৎ জমজম এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে কাশীকে নিয়ে সরাসরি হযরত মূসা আলাইহিস সালামের কাছে গেল। সে বলল, হে নবী, আপনি তো আল্লাহর পক্ষ থেকে হিদায়েত নিয়ে এসেছেন। বলুন, যদি কেউ এমন এক অপ্সরা সদৃশ নারীর সাথে থাকতে চায়, তাহলে কি তা হারাম হবে? হযরত মূসা আলাইহিসসালাম গম্ভীরভাবে উত্তর দিলেন, নিশ্চয়ই এটা হারাম। এটা আল্লাহর শরীয়তে কঠোরভাবে নিষিদ্ধ। যদি তোর মনে আল্লাহর ভয় থাকে, যদি তোর অন্তরে ঈমান থাকে, তাহলেই নারীর কাছ থেকে দূরে থাক। কিন্তু জমজম ঠোঁটে এক তাচ্ছিলের হাসি এনে বলল, দুঃখিত হে নবী, আমি আপনার এই হুকুম মানব না। আমি এই নারীকে নিজের করে নেব। আমি তাকে ভালোবাসতে শুরু করেছি। আমি বিশ্বাস করি না যে আল্লাহ এত রূপ দিয়ে কাউকে হারাম করবেন। এটা ছিল স্পষ্ট বিদ্রোহ, সরাসরি অবাধ্যতা। হযরত মূসা আলাইহিসসালামের মুখ বিবর্ণ হয়ে গেল। তিনি নিশ্চুপ হয়ে গেলেন, যেন নিজের চোখের সামনে তিনি দেখছিলেন একটি সম্পূর্ণ জাতির ধ্বংস। রাতের অন্ধকার নামল, শিবির একেবারে শান্ত। তখন ওই দুজন, জমজম ও কাশী, চুপি চুপি এক তম্বুতে প্রবেশ করল। আর তখনই শরীয়তের সব সীমা লঙ্ঘিত হল। তারা দুজনই জিনা করল।
তারা দুজন যখন জিনাতে লিপ্ত হল, ঠিক তখনই আসমান অন্ধকারে ঢেকে গেল, হাওয়া হয়ে গেল ভারী।
আল্লাহর তরফ থেকে এক অদৃশ্য আজাব এক মহামারীর রূপে পুরো শিবিরের ওপর নেমে এলো। মানুষ কিছু বুঝে ওঠার আগেই এক একজন করে মাটিতে লুটিয়ে পড়তে লাগল। এক পলকের মধ্যে ডজনেরও ওপর মানুষ মারা গেল। শিবির জুড়ে ছড়িয়ে পড়ল চিৎকার আর মাতম। ঠিক সেই সময় এক সাহসী নির্ভীক পুরুষ সামনে এগিয়ে এল। তিনি ছিলেন ফাহাস, হজরত হারুন আলাইহিসসালামের ছেলে। তার দেহ ছিল মজবুত, চোখে ছিল ইমানের আলো, মুখে ছিল এক অদ্ভুত নূর। তিনি শুধু একজন বীর যোদ্ধাই ছিলেন না, বরং ছিলেন নবী মুসা আলাইহিসসালামের সবচেয়ে বিশ্বস্ত রক্ষক, তার সবচেয়ে কাছের সাথীদের একজন। যখন ফাহাস জানতে পারলেন এই মহামারী, এই মৃত্যু সবকিছুর কারণ হল জমজম ও কাশির সেই হারাম সম্পর্ক, তখন তিনি এক মুহূর্তও দেরি করলেন না। তিনি শক্ত করে ধরলেন নিজের তলোয়ার এবং গর্জে উঠলেন।
তিনি বাতাসকে চিরে সরাসরি সেই পাপের তম্বুতে প্রবেশ করলেন। এক ঝটকায় তার ধারালো তলোয়ার দুই পাপিষ্ঠকে শেষ করে দিল। চারদিকে নীরবতা নেমে এলো। শিবিরে যেন সবকিছু থমকে গেল। ঠিক তখনই একটি করিশ্মা ঘটল। মহামারীর তাণ্ডব থেমে গেল। মনে হল আসমান থেকে রহমতের বৃষ্টি নেমে এসেছে। হাওয়ায় আবার জীবন ফিরে এলো। ধীরে ধীরে শান্তি ফিরে এলো শিবিরে। হযরত মূসা আলাইহিসসালাম বসে পড়লেন। চোখে অশ্রু নিয়ে তিনি দুই হাত তুললেন এবং দোয়া করতে লাগলেন যে, হে আল্লাহ, এই কাউমকে মাফ করে দাও, তাদের ভুলগুলোকে ক্ষমা করে দাও, তোমার রহমতে আমাদের ঢেকে নাও। আর অন্যদিকে এক সময়ের বড় দরবেশ, যে ব্যক্তি আল্লাহর ইসমে আজম জানত, যার দোয়ায় আসমান কেঁপে উঠত, আজ সে অপেক্ষা করছে জাহান্নামের আগুনের। নফসের একটিমাত্র খাহিসা, একটি বাসনা মানুষকে কত নিচে নামিয়ে দিতে পারে। বালামের জীবন আমাদের এ বড় শিক্ষা দেয়। তো বন্ধুরা, এ ছিল আজকের গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং এমন আরও ইমান জাগা নিয়ে গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো। জাজাকাল্লাহু খাইর।